মুনাফিকের উদাহরণ হইতেছে সেই বানডাকা ছাগীর মতো, যে দুই ছাগল পালের মধ্য হইতে একবার এই পালের দিকে দৌড়ায়, আবার ওই পালের দিকে দৌড়ায়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 48। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হইয়া একদা নিবেদন করিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীগণের অমুকের মা তমুকের মা বলিয়া নামকরণ করিয়া দিয়াছেন, সুতরাং আমাকেও এইরূপ একটি নামকরণ করিয়া দিন। উত্তরে তিনি বলিলেন, তুমি তোমার ভগ্নীপুত্র আব্দুল্লাহর নামে কুনিয়াত লইয়া লও, অর্থাৎ ডাকনাম, অর্থাৎ আব্দুল্লাহর মা। আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 858।
তিনি ইসলাম গ্রহণ করিলেও তাহার স্ত্রী ইসলাম গ্রহণ করিতে অস্বীকার করে। তখন সে অর্থাৎ তাহার স্ত্রী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হইয়া বলে, সে আমার কন্যা সন্তান আর সে আমারই মতো। অপরদিকে রাফে রাদিয়াল্লাহু আনহু দাবি করেন, সে আমার কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহাকে এক পার্শ্বে এবং তাহার স্ত্রীকে অপর পার্শ্বে বসিতে বলিলেন এবং কন্যা সন্তানটিকে তাহাদের মাঝখানে বসাইয়া দেন। তারপর তিনি বলিলেন, এখন তোমরা উভয়ে তাহাকে আহ্বান করো। কন্যাটি তাহার মাতার প্রতি আকৃষ্ট হইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে আল্লাহ, তুমি ইহাকে হেদায়েত দান করো, অর্থাৎ কন্যাকে। তখন সে তাহার পিতার প্রতি আকৃষ্ট হইয়া পড়ে এবং সে অর্থাৎ রাফে রাদিয়াল্লাহু আনহু তাহাকে গ্রহণ করেন।
আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 2238।